আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হেকায়াতে লতিফ এই কিতাবের পরবর্তী পাঠ পনেরো নম্বর ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। জওয়ানে পীরে মর্দেরা সদ দিনার সপর্দ ওয়া সফর রফত। জওয়ানে অর্থাৎ এক যুবক, জওয়ানে বা জনৈক যুবক, পীর শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধ। পীরে মর্দেরা, জওয়ানে পীর মর্দেরা, জওয়ানে পীর মর্দেরা অর্থাৎ জনৈক যুবক একজন বৃদ্ধের কাছে সদ দিনার, সদ শব্দের অর্থ হচ্ছে একশত, দিনার শব্দের অর্থ দিনার, সফর্দ অর্থাৎ আমানত, আমানত রাখা, সফর্দ মানে সঁপে দেয়া বা আমানত রাখা, ওয়াব সফর রফত অর্থাৎ ভ্রমণে গেল। তাহলে জওয়ানে পীর, জওয়ানে পীর মর্দেরা সদ দিনার সফর্দ ওয়াব সফর রফত, একজন যুবক, জওয়ানে একজন যুবক, পীর মর্দেরা অর্থাৎ একজন বৃদ্ধের কাছে সদ দিনার সপর্দ একশত দিনার আমানত রেখে, ওয়াব সফর রফত অর্থাৎ ভ্রমণে গেল। চু বাজ আমদ, চু বাজ আমদ, যখন বাজ আমদ অর্থাৎ ভ্রমণ হতে যখন ফিরে আসলো, ভ্রমণ হতে যখন, ভ্রমণ হতে এটা এখানে নাই, অর্থাৎ ফিরে আসলো, সফর থেকে ফিরে আসলো, এটা পূর্বের বাক্য থেকে বোঝা যায়। চু বাজ আমদ অর্থাৎ যখন ফিরে আসলো, তো ফিরে আসলো কোত্থেকে? সফর থেকে।
দিনার খুদ খাস্ত, সে নিজের দিনার চাইল। দিনার খুদ অর্থাৎ নিজের দিনার, দিনার খুদ খাস্তন মানে চাওয়া, দিনার খুদ খাস্ত সে নিজ দিনার চাইল। পীর মর্দ ইনকার করদ, পীর মর্দ ইনকার করদ অর্থাৎ বৃদ্ধ তখন অস্বীকার করে বলল, কি বলল? কে মুরা না দাদা, কে মোরা না দাদা, যে আমাকে দাওনি। বৃদ্ধ তখন অস্বীকার করে বলল কি, না, তুমি কোনো দিনার দাওনি। জওয়ান পেশ কাজী সুরত ওয়াকিয়া যাহের নমুদ। জওয়ান মানে যুবক, তখন যুবক অবস্থা ব্যক্ত করল। জওয়ান পেশ কাজী সুরত ওয়াকিয়া যাহের নমুদ। ওয়াকিয়া মানে ঘটনা, সুরত মানে সুরত ওয়াকিয়া অর্থাৎ ঘটনা, ঘটনার বাস্তব রূপ, অর্থাৎ কি ঘটেছিল তা যাহের নমুদ অর্থাৎ প্রকাশ করলো কার সামনে? পেশ, পেশে কাজী অর্থাৎ বিচারকের কাছে। জওয়ান পেশ কাজী সুরত ওয়াকিয়া যাহের নমুদ অর্থাৎ তখন যুবক অবস্থা ব্যক্ত করলো বিচারকের কাছে। যখন যুবক অবস্থা কি করলো? ব্যক্ত করলো, তখন কাজী পীর মর্দরা তলাবিদ, বিচারক বৃদ্ধ লোকটিকে ডাকলো। বিচারক বৃদ্ধ লোককে ডেকে কি করলো? পুরসিদ জিজ্ঞাসা করলো কে ই জওয়ান জরবতু সপর্দ, যে এ যুবক তোমাকে স্বর্ণ দিয়েছিল? পুরসিদ কাজী পীর মর্দরা তলাবিদ অর্থাৎ কাজী বৃদ্ধ লোকটিকে ডাকলো, পুরসিদ এবং জিজ্ঞাসা করলো কে ই জওয়ান জরবতু সপর্দ, যে তুমি কি এই যুবককে স্বর্ণ দিয়েছিলে? কে ই জওয়ান জরবতু সপর্দ, যে এই যুবক তোমাকে স্বর্ণ দিয়েছিল? এটা প্রশ্ন করছে বৃদ্ধকে। গুফত না, যুবক তখন আপনার সে বলল না, অর্থাৎ গুফত না, সে বলল না, অর্থাৎ ওই বৃদ্ধ লোকটি বলল যে না, সে আমাকে কোনো কি আহ স্বর্ণ দেয়নি।
কাজী জওয়ানরা ফরমুদ, বিচারক যুবককে বললেন, বিচারক কাজী জওয়ানরা ফরমুদ, বিচারক যুবককে বললেন, কে কসে গাওয়াহদারি, কোনো সাক্ষী আছে কি? কে কসে গাওয়াহদারি, যে কোনো সাক্ষী আছে কি? গুফত না, গুফত না, অর্থাৎ যুবক বলল যে না, কোনো কি সাক্ষী নেই। কাজী পীর মর্দরা গুফত, অর্থাৎ বিচারক বৃদ্ধকে বললেন, বিচারক পীরে পীর মর্দরা অর্থাৎ বৃদ্ধ লোককে গুফত বলল, সুগুন্দ বখুর, অর্থাৎ তুমি শপথ করো। সুগুন্দ বখুর, খুরদন খাওয়া, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে অর্থাৎ সুগুন মানে কসম, বখুর মানে খাও, অর্থাৎ কসম কাটো আর কি। হুম, কসম। জওয়ান গিরিয়া সুদ ওয়া গুফত, তখন যুবক কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ওয়া গুফত এবং বলতে লাগলো, জওয়ান অর্থাৎ তখন যুবক গিরিয়া সুদ অর্থাৎ কান্নাকাটি করতে করতে ওয়া গুফত বলল, কি বলল? উরা আজ সুগুন্দ হিচ বাক নিস্ত, যে শপথের প্রতি তার কোনো ভয় নেই। উরা অর্থাৎ তার, অর্থাৎ ওই বৃদ্ধ, আজ সুগন্ধ, আজ সুগুন্দ অর্থাৎ কসমের প্রতি, হিচ বাক নিস্ত অর্থাৎ কোনো ভয় নেই। বাক শব্দের অর্থ ভয়, বাক নিস্ত মানে ভয় নেই, হিচ মানে কোনো, যে হিচ বাক নিস্ত যে কোনো ভয় নেই। উরা আজ সুগুন্দ হিচ বাক নিস্ত অর্থাৎ শপথের প্রতি তার কোনো কি নেই, ভয় নেই। বারহা সুগুন্দ খুরদা আস্ত অর্থাৎ সে অনেকবার শপথ করেছে। বারহা অর্থাৎ অনেকবার, সুগুন্দ অর্থাৎ শপথ করেছে, খুরদা আস্ত মানে খুরদাস্ত, আচ্ছা বারহা সুগুন্দ খুরদা আস্ত অর্থাৎ সে অনেকবার কি করেছে, শপথ করেছে। জর শব্দের অর্থ স্বর্ণ, কসম শব্দের অর্থ শপথ, গিরিয়া শব্দের অর্থ হচ্ছে ক্রন্দনকারী, বাঘ শব্দের অর্থ ভয়, তাবাসসুম কর্দ মুচকি হাসল, ববির অর্থাৎ এমরাজ বর্ধন নিয়ে যাওয়া, লমহা কিছুক্ষণ, রাস্ত সঠিক, এলজাম অপবাদ। আচ্ছা, কাজী জওয়ানরা গুফত, কাজী জওয়ানরা গুফত অর্থাৎ বিচারক যুবককে বললেন। কাজী জওয়ানরা গুফত বিচারক যুবককে বললেন, রা শব্দের অর্থ কে, জওয়ানরা অর্থাৎ যুবককে, গুফত বললেন। আ ওয়াক্ত কে জরবা উবসফর ধি, যখন তুমি তার কাছে স্বর্ণ দিয়েছিলে। আ ওয়াক্ত যে সময়, কে জরবা উবসফর ধি অর্থাৎ যে সময় তুমি স্বর্ণ দিয়েছিলে। কোজা নসুস্তা বুদি তুমি কোথায় বসেছিলে। নসুস্তন বৈটনা নসুসত অর্থাৎ বসা। কে জরবা উবসফর ধি আ ওয়াক্ত ওই সময় যখন তুমি আ কে জরবা উবসফর ধি অর্থাৎ যখন স্বর্ণ তুমি কি করেছিলে, সফর্দ করেছিলে, দিয়েছিলে। কুজা নসুস্তা বুদি তুমি কোথায় বসাছিলে। গুফত যুবক বলল, কি বলল? কে জেরে দরখত গাছের নিচে, জের মানে নিচে, তো কাসরা জের নিচে থাকে, জের মানে নিচে, জেরে দরখত অর্থাৎ গাছের নিচে বসা ছিলাম আর কি। কাজী গুফত বিচারক বললেন, কাজী গুফত বিচারক বললেন, পস চেরা গুফতি কে গাওয়াহ নাদারেম, তাহলে তুমি কেন বলছো যে সাক্ষী নেই? মহরে মন ববির, মহরে মন মানে আমার সিল। মহরে মন শব্দের অর্থ, মহর শব্দের অর্থ সিল আর মন শব্দের অর্থ আমার। তাহলে মহরে মন শব্দের অর্থ হচ্ছে আমার সিল। ববির মানে কি? নিয়ে যাও। মহরে মন ববির অর্থাৎ আমার সিলটি, ববির অর্থাৎ নিয়ে যাও। এবং ওয়াবগু এবং বলো কে ই মোহর কাজী আস্ত, এবং বলো যে এটা বিচারকের সিল। ওয়াবগু এবং বলো কে যে, এবং বলো যে ই মোহর এই সিলটি কাজী আস্ত অর্থাৎ বিচারকের। আলবাত্তা অবশ্য খাহদ আমদ, খাহদ আমদ অবশ্যই আসবে। আলবাত্তা খাহদ আমদ অবশ্যই আমদ, আমদন আনা আমদ অর্থাৎ আসা। আলবাত্তা খাহদ আমদ অর্থাৎ অবশ্যই আসবে। জওয়ান মোহরে কাজী গ্রেফতার রফত, যুবক বিচারকের সিল নিয়ে গেল।
গ্রেফতা মানে নিল, রফত মানে গেল। জওয়ান মোহরে কাজী, যুবক বিচারকের সিল, গ্রেফতা রফত অর্থাৎ নিয়ে গেল। পস কাজী বাদ আজ চন্দ লমহা, কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর, বাদ আজ চন্দ লমহা, চন্দ লমহা মানে কিছুক্ষণ, বাদ আজ চন্দ লমহা অর্থাৎ কিছুক্ষণ পর, অতঃপর কিছুক্ষণ পর বিচারক বৃদ্ধকে জিজ্ঞাসা করলো, আজ পীরে মর্দ পুরসিদ, অর্থাৎ বৃদ্ধ লোকটিকে পুরসিদ জিজ্ঞাসা করলো, কে জওয়ান নজদে আ দরখত রসিদা বাসত, অর্থাৎ যুবক, অর্থাৎ বিচারক বৃদ্ধকে জিজ্ঞাসা করলো যে যুবক এখন গাছের কাছে পৌঁছেছে কি? জিজ্ঞাসা করলো কি যে কে জওয়ান নজদে আ দরখত রসিদা বাসদ, যে যুবক নজদে আ দরখত ওই গাছের নিকটে রসিদা বাসদ পৌঁছেছে কি? তাহলে এখানে বলো কাজী পস, কাজী অতঃপর বিচারক, বাদ আজ চন্দ লমহা কিছুক্ষণ পর, আজ পীরে মর্দ পুরসিদ অর্থাৎ বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করলো কে জওয়ান নজদে আ দরখত রসিদা বাসদ, যে যুবক কি ওই গাছের নিকটে পৌঁছেছে? মর্দ গুফত অর্থাৎ বৃদ্ধ লোকটি বলল কে রসিদা বাসদ, কে রসিদা বাসদ, হ্যাঁ পৌঁছে গেছে। কে রশিদ, কে রসিদা বাসদ, বৃদ্ধ লোকটি বলছে কি যে হ্যাঁ পৌঁছে গেছে। জওয়ান চু নজদে আ দরখত রসিদ, যখন ওই যুবক নজদে আ দরখত রসিদ ওই গাছের নিকট এসে পৌঁছলো, মহরে কাজী নমুদা নমুদ অর্থাৎ কাজীর সিল দেখালো, ওয়া গুফত এবং বলল কাজী তরা মি তলাবিদ, বিচারক তোমাকে ডেকেছে। আজ দরখত হিচ না শুনিদ, আজ দরখত হিচ না শুনিদ অর্থাৎ গাছ কোনো কিছুই কি শুনল না। অর্থাৎ যুবক বলল বিচারক তোমাকে ডেকেছে, গাছ তার কোনো কথাই শুনল না। আজ দরখত হিচ না শুনিদ, গাছ তার কোনো কথাই শুনল না। গমগিন বাজ আমদ অর্থাৎ যুবক পেরেশান হয়ে, গমগিন মানে পেরেশান, গমগিন বাজ আমদ অর্থাৎ যুবকটি পেরেশান হয়ে কি ফিরে আসলো। বাজ মানে আসা, ফিরে আসা, আমদ মানে আসা, বাজ আমদ মানে ফিরে আসলো, গমগিন মানে গম, গয়ন মিম গাফ ইয়া নুন, গমগিন অর্থাৎ পেরেশান, চিন্তাযুক্ত। ওয়া গুফত এবং বলল, মহরেতু দরখত রা নমুদম, এবং বলল যে আপনার সিল গাছকে দেখিয়েছি, সে কোনো উত্তর দেয়নি, সে কোনো উত্তর দেয়নি। মহরেতু দরখত রা নুমুদম, নুমুদম মানে দেখানো, নুমুদম মানে আমি দেখিয়েছি আর কি, এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। মহরেতু অর্থাৎ আপনার সিল, দরখত রা অর্থাৎ গাছকে, নমুদম অর্থাৎ দেখিয়েছি। হিচ জবাব না দাদ, কোনো উত্তর দেয়নি। কাজী গুফত, বিচারক বলল, দর আমদ ওয়া গাওয়াহি দাদা বাজ রফত, দর আমদ অর্থাৎ এসেছিল, ওয়া গাওয়াহি দাদা বাজ রফত অর্থাৎ এবং সাক্ষী দিয়েছে, অতঃপর চলে গেছে। এই কথা বলার পর পীর মর্দ গুফত, বৃদ্ধ লোকটি বলল, আই কাজী, হে বিচারক, চে সখুন আস্ত, আপনি কি বলছেন? হিচ দরখত ই যা না আমদ, যে কোনো গাছ এখানে আসেনি। কাজী গুফত, বিচারক বলল, রাস্ত মি গুই, যে তুমি সত্য বলেছ, না আমদ অর্থাৎ আসেনি। লেকিন কিন্তু আ ওয়াক্ত কে আজ তু পুরসিদা বুদম কে জওয়ান নজদে আ দরখত রসিদা বাসদ, কিন্তু এই সময়ে আ ওয়াক্ত ওই সময়ে, কে আজ তু পুরসিদা বুদম, যে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কে জওয়ান নজদে আ দরখত রসিদা বাসদ, যে যুবক কি গাছের নিকটে পৌঁছেছে, জবাব দাদি রসিদা বাসদ, তুমি উত্তর দিয়েছিলে যে পৌঁছেছে। আগর তু জেরে আ দরখত না গিরফতি, যদি তুমি ওই গাছের নিচে, আগর তু জেরে আ দরখত না গিরফতি, অর্থাৎ যদি ওই গাছের নিচে তুমি দিনার না নিয়ে থাকতে, যুবক থেকে যদি ওই গাছের নিচে তুমি দিনার না নিয়ে থাকতে, তবে চেরা না গুফতি, চেরা না গুফতি অর্থাৎ তবে তুমি কেন বললে না যে, তবে তুমি কেন বললে না যে, চেরা না গুফতি, তবে তুমি কেন বললে না যে, কে অর্থাৎ যে, দরখত কুদামাস্ত, যে গাছ কোথায়, গাছ কোথায়, মন নমি দানম, আমি তা জানি না। আচ্ছা, আজি মালুম মি শবদ, অর্থাৎ এর দ্বারাই প্রমাণিত হলো যে কে জওয়ান রাস্ত মি গুয়দ, যে যুবক সত্য বলেছে। পীর মর্দ এলজাম ইয়াফত, অর্থাৎ বৃদ্ধ লোক দোষী প্রমাণিত হলো। এলজাম শব্দের অর্থ দোষী। তাহলে পীর মর্দ এলজাম ইয়াফত অর্থাৎ বৃদ্ধ লোকটি আপনার দোষী প্রমাণিত হলো এবং ওয়াজর বজওয়ান দাদ, এবং যুবককে তার স্বর্ণ দিয়ে দিল। ওয়াজর বজওয়া দাদ, দাদ মানে দিয়ে দিল, জর শব্দের অর্থ স্বর্ণ, বজওয়া মানে যুবককে বা অর্থ কে। আর সময় সংক্ষিপ্ত ছিল, যার কারণে বোঝাইতে একটু হয়তো একটু সমস্যা হয়েছে। আচ্ছা, আপনারা আশা করি পারবেন ইনশাল্লাহ। পরবর্তীতে ষোলো নম্বর ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।